আসসালামু আলাইকুম, Rupa Rannaghar-এ সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব এলাচ দিয়ে ভাপা পিঠে। এটা খুবই সুন্দর খেতে হয়। আমি এখানে ভাতের চালের গুঁড়ি নিয়েছি, যে নর্মাল যে ভাত খান সেই ভাতের চালের। দিয়ে দিচ্ছি ছোটো এলাচ। আমি এখানে 3টে ছোটো এলাচকে থেতলে নিয়েছি, সেটা আমি চালের গুঁড়ির সঙ্গে ভালো করে মেখে নেব। আমার এলাচ মাখা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, 2 চামচ চিনি দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জল। ভালো করে গুলে নেবো চিনি আর নুনটাকে। আমার চিনি আর লবণ ঘোলা হয়ে গেছে। এবার এই জলটা দিয়ে আমি চালের গুঁড়িটাকে মাখবো, তাহলে ধুকিটা খেতে খুবই ভালো লাগে। আপনারাও চিনি আর নুন একসঙ্গে জলে ফেলে গুলে ভালো করে নিয়ে একটু একটু করে দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নেবেন। এইভাবে একবার করে খেয়ে দেখবেন ধুকিটা খেতে কতই ভালো লাগে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার চালের গুঁড়ি মাখা হয়ে গেছে। হাতে এইভাবে মুঠি যখন বেঁধে নেবে তখন বুঝে নিতে হবে আটা মাখা হয়ে গেছে। এ দেখুন, আমার হাতে এভাবে আমি করে দেখে নিচ্ছি। এরকম যখন হবে তখন বুঝে নিতে হবে আটা মাখা হয়ে গেছে। এবার আমার আর চালার কোনো দরকার নেই। আমার সুজির মতো দানা হয়ে গেছে, দেখেন একদম পুরো সুজির মতো ভাতের চালের। এটা চালনা দিয়ে কোনো চালার কোনো প্রয়োজন পড়বে না। আপনাদের যদি এইরকম গিলটা হয়ে থাকে তাহলে যখন দেখবেন যে জোড়া বেঁধে যাচ্ছে তখন চেলে নিতে হবে। আমি একটা তেল ঢালার কাক নিয়েছি, সর্ষের তেল ঢালি যে কাক, সেই কাক নিয়েছি। এবারে কাকের মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এইভাবে ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিবেন, তাহলে ধুকিটা খুবই ভালো ফুল ফুলে নরম হবে। এ দেখুন আমি যেভাবে দিচ্ছি আপনারাও এইভাবে দিবেন, উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, ঘি দিয়ে দিচ্ছি। আবার আমি চালের গুঁড়ি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
আমি এইভাবে করে নিয়েছি, আপনারা এইভাবে করে নেবেন। এবার আমি গ্যাসে প্রেসার কুকার একটা বসিয়ে প্রেসার কুকারের মধ্যে জল দিয়েছি। প্রেসার কুকারের সিটিটাকে খুলে নিয়েছি, ভাপ উঠছে, বাষ্প উঠছে, দেখুন দেখেই বুঝতে পারছেন। এবার আমি কাকটা প্রেসার কুকারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি সিটির মধ্যে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। হাতে লাগছে না তখন বুঝে নিতে হবে। এইভাবে ধুকিটা হয়ে গেছে, এইভাবে দেখে নেবেন। আমি একটা বাটির মধ্যে নিয়ে এইভাবে দেখুন খুব সহজে বেরিয়ে এলো, কত সুন্দর তৈরি হয়ে গেল আমার ভাপা পিঠে বা ধুকি, যেটাই আপনারা সুবিধা সেটাই বলতে পারেন। আজকে আমার ধুকিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপার রান্নাঘরের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।